বন্ধু কাঞ্চনকে সঙ্গে নিয়ে কেশপুরে ভোট প্রচারে দেব। ঘাটাল লোকসভার অন্তর্গত কেশপুর ব্লকের আনন্দপুর এলাকায় ভোট প্রচারে দীপক অধিকারীর সঙ্গে বন্ধু কাঞ্চন মল্লিক। মঙ্গলবার বিকেলে তেঘরি অঞ্চলের মোহনপুর, আমলাবনি, আনন্দপুর হয়ে কেশপুরে গিয়ে প্রচার শেষ হয়। প্রচার শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, প্রথমবার কেশপুরে কাঞ্চনদা আমার সাথে আসলো। আস্তে আস্তে কাঞ্চনদাও বলছিল কেশপুরে রাস্তাঘাট কত উন্নত হয়ে গেছে। হিরণের অভিযোগের ভিত্তিতে দেব বলেন, এটা বিধানসভা নির্বাচন নয়, প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। উনি কেন্দ্রের এমন দশটা বা পাঁচটা প্রকল্পের নাম বলুক যেটা কেশপুরের মানুষ সুবিধা পেয়েছে। সেই সঙ্গে তিনি বলেন, ঘাটালের আসল কাজ ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের রূপরেখা তৈরি হয়ে গেছে। এখানে কন বনেগা মুখ্যমন্ত্রী নয়, কন বনেগা প্রধানমন্ত্রীর ভোট হচ্ছে। তবে আগামী লোকসভার থেকে কেশপুরে ভোট মার্জিন বাড়বে কিনা সে বিষয়ে প্রশ্ন করতে তিনি বলেন, মার্জিনের নেশা আমার নেই, একটা ভোটে জিতলেও সেটা জয় আমি মনে করি। কেশপুরে এত মানুষের ভালোবাসা আমার সাথে রয়েছে, এটাই আমার কাছে অনেক। দেবকে হিরণের ব্যক্তিগত আক্রমণের উত্তরে দেব বলেন, যদি এক বছর আগের থেকে ভোট ঘোষণা হতো তাহলে হিরণ বলতো দেবের জন্যই মনে হয় ভারত ওয়ার্ল্ড কাপ হেরে গেছে। তবে কাঞ্চন মল্লিককে প্রশ্ন করলে তিনি বলেন, কেশপুরে মানুষের যে ভালোবাসা পেয়েছি তাতে আমি আপ্লুত। এত মানুষের ভালোবাসা দেবের সঙ্গে আছে, তাতে দেব অনেক বেশি ভোটে জিতুক, আমি এটাই চাইব।
সে কিন্তু আপনাকে ব্যক্তিগত আক্রমণ করছে, কি বলবেন?
কবে করেনি বলো তো? আমার মনে হয় কি হিরণবাবু যেভাবে যাচ্ছে, এক বছর আগে যদি ইলেকশন প্রচারটা যদি শুরু হতো, গত বছর ওয়ার্ল্ড কাপে ফাইনালে ইন্ডিয়া হেরে গেছিলো, আমার মনে হয় যে এই ইলেকশনের সময় যদি যদি সেটা হতো তাহলে হিরণ বলতো দেবের জন্য হেরে গেছে India world cup final. Russia Ukraine যে যুদ্ধটা হচ্ছে সেটা বলে দেবের জন্যই হচ্ছে। এই যে আজকে তাপমানটা যে গরম হয়ে গেছে, ফর্টি ফোর ডিগ্রি যে টেম্পারেচারটা হয়েছে, সেটাও ও এখন জিজ্ঞেস করলে বলবে দেবের জন্য এত গরম হয়ে যাচ্ছে টেম্পারেচারটা। ও উঠতে বসতে খেতে শুতে শুধু দেব ছাড়া আর কিছু দেখতে পাচ্ছে না। আমার মনে হয় গত দশ বছর ধরে বাংলার মানুষ, শুধু ঘাটাল লোকসভা কেন্দ্রের বলবো না, বাংলার মানুষ দেখেছে দেব কিভাবে রাজনীতি করেছে, কিভাবে রাজনীতির মাধ্যমে মানুষকে ভালো রাখার বার্তা দিয়েছে, কিভাবে শান্তির বার্তা দিতে পেরেছে দেব। এবং কেশপুরের ইতিহাস আমরা সবাই জানি, হ্যাঁ, কেশপুরে কিভাবে রাজনীতি হয়। গত দশ বছর ধরে কেশপুরকে আমরা আগলে রেখেছি এবং শান্তিতে রেখেছি এবং এমন কিছু করিনি, এমন কিছু বলিনি যাতে কেশপুরের অশান্তিটা যেন শান্তি যেন ভঙ্গ হয়। তো আমার মনে হয় কি bjp দলের যিনি প্রার্থী আছেন তাকেও শুভেচ্ছা। গরম বেড়েছে, গরমের টেম্পারেচার কোথাও যেন ওনার মাথাকে হিট করছে এবং উনি দেব ছাড়া কিছু দেখতে পাচ্ছেন না। আমার মনে হয় সেটা বাদ দিন। আপনাদের সরকার গত দশ বছর ধরে কেন্দ্র সরকারে ছিল, আপনাকে বেশি কিছু বলতে হবে না। আপনি যে আমাকে গাল দিচ্ছেন সেটা আপনি আটকাচ্ছেন, আপনি করতেই পারেন, কিন্তু অন্তত গত দশ বছরে কেন্দ্র সরকার যে ছিল তার দশটা কাজ এসে মানুষকে বলুন, যেটা অন্য কোনো সরকার আগে করেনি। এই দশটা, আচ্ছা দশটা না পাঁচটা এসে বলুন কেন্দ্র সরকার কি পাঁচটা কাজ করেছে।
যদি বলতে পারেন তাহলে উনি ঘাটাল জিতছে, যদি না বলতে পারেন তাহলে আর যা বলবে তা দেব ছাড়া উনি কিছু দেখতে পারেন।
কেস দাদা, হুগলির এই ঘটনার পর মেদিনীপুরে আপনি আসলেন, যে মানুষের উত্তেজনা রয়েছে, কি বলবেন দেবের প্রচারে?
তো মানুষের ভালোবাসা মানুষ প্রমাণ করছে। মানুষ সবসময় আমার সঙ্গে ছিল, আছে, থাকবে, ভালোবাসাটাই থাকবে। Thank you. আর দেবের প্রচারে এসেছি, আমি চাই দেব অনেক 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 ভোটে আগের বারে।
দেখি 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 দেখি।